সৈয়দ নজরুল ইসলাম সেতু, স্থানীয়দের কাছে এই সেতুটি ভৈরব ব্রিজ নামে পরিচিত। সড়ক পথে ভৈরব ও আশুগঞ্জের মধ্যে অবাধ যোগাযোগের জন্য মেঘনা নদীর ওপর নির্মিত নান্দনিক এক সেতুর নাম সৈয়দ নজরুল ইসলাম সেতু। উনিশশো নিরানব্বই সালে সেতুর নির্মাণ কাজ শুরু হয়ে দু হাজার দুই সালে শেষ হয়। ঢাকা সিলেট মহাসড়কে অবস্থিত এক দশমিক দুই কিলোমিটার দীর্ঘ এবং উনিশ দশমিক ছয় শূন্য মিটার প্রস্থ এই সেতুটিতে ষাটটি একশো দশ মিটার স্প্যান এবং দুইটি উনআশি দশমিক পাঁচ মিটার স্প্যান রয়েছে। সৈয়দ নজরুল ইসলাম সেতুর পূর্ব নাম ছিল bangladesh যুক্তরাজ্য মৈত্রী সেতু, যা দু হাজার দশ সালে পরিবর্তন করা হয়। যদিও স্থানীয়দের কাছে সেতুটি ভৈরব ব্রিজ নামে অধিক পরিচিত। এই সেতুতে দাঁড়িয়ে মেঘনা নদীর সৌন্দর্য অবলোকনের পাশাপাশি বিভিন্ন নৌযান ও জেলেদের কর্মব্যস্ততা প্রত্যক্ষ করা যায়। সৈয়দ নজরুল ইসলাম সেতু বা ভৈরব ব্রিজের ঠিক পাশেই রয়েছে উনিশশো সাঁইত্রিশ সালে নির্মিত রাজা ষষ্ঠ জর্জ রেল সেতু, যার অন্য নাম হাবিলদার আব্দুল হালিম রেল সেতু। বর্তমানে জর্জ রেল সেতুর পাশে আরও একটি নতুন রেল সেতু নির্মাণ করা হয়েছে। ভৈরব রেল সেতু হচ্ছে bangladesh এর কিশোরগঞ্জ জেলার ভৈরব ও ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ উপজেলার মাঝে মেঘনা নদীর ওপর অবস্থিত একটি রেল সেতু। সৈয়দ নজরুল ইসলাম সেতুর নিচে মেঘনা নদীর তীরে প্রতিদিন বিপুল সংখ্যক দর্শনার্থীর আগমন ঘটে। নদী তীরকে নানান প্রাকৃতিক উপকরণে সাজানো হয়েছে, ফলে প্রাকৃতিক পরিবেশে মুক্ত হওয়ার সময় কাটানোর জন্য সৈয়দ নজরুল ইসলাম সেতু ব্যাপক জনপ্রিয় হয়ে উঠেছে। সন্ধ্যার পর এই সেতুর বাতিগুলো যখন জ্বলে ওঠে তখন নদী তীর থেকে সেতুকে দেখতে এক কথায় অসাধারণ।